I love you, দিল তো পাগল।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো গাইস এইখানে এই বলদে এই মেয়েটাকে 14 ফেব্রুয়ারির জন্য প্রপোজ করতেছিল।
Relax, see you not for mind. না না না, এলা লাভ স্টোরি আমাদের জন্য না।
তখনই এইসবের মাঝখানে চলে আসে আরেক পাগল। না মানে গাইস এই পাগল এসেছে খরগোশকে ধরার জন্য।
तो चलिए शुरू करते हैं।
मुर्शिद हमारे साथ बड़ा जुल्म हुआ है।
তোরা দেখ, তোরা দেখ, তোরা দেখ রে চাহিয়া।
এ এখানে কি হচ্ছে? আমি হিরো আলম থাকতে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আমার এলাকায় তোরা ইফটিজিং করিচ্ছু।
तू समझा?
ओ भाई ये क्या है?
नहीं तू समझा नहीं।
এবার একটু লক্ষ্য করেন কি সুন্দর না? এটা এডিটিং, এডিটিং এর একটা ক্লাস নিব ইনশাআল্লাহ, আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব।
I love you, দিল তো পাগল।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তখনই খরগোশ এই লোকটাকে এমন একটা হেয়ার স্টাইলের কথা বলে যেটা দেখতে ঠিক এরকম।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আমার মাথা ঘুরায় কেন? আমি কি পাগল হয়ে গেছি?
তখনই খরগোশ এই বলদের মাথায় ডিম ভাঙে এবং রুটির মতো বেলতে শুরু করে। তারপরেই খরগোশের মাথার উপরে একটা পিৎজা বানিয়ে ফেলে। এরপর যখনই আগুনে পুড়তে যাবে তখনই লোকটি বলে,
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
যাই হোক, এই দুই মালে চাটাচাটি করার পর ঘুমিয়ে পড়ে। এরপরেই মালটা উঠে তাড়াতাড়ি করে জানালাগুলো বন্ধ করতে শুরু করে, কারণ তার হাজবেন্ড বলেছে আজকে সকাল সকাল শপিং এ যাবে। গাইস দেখছেন মাল তাড়াহুড়ার ঠেলায় বিড়ালের লেজ কেটে ফেলছে।
আজ অমলেট नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
বাপ রে বাপ, এইটা আবার কি ধরনের মহিলা রে ভাই, সবগুলো কুকারে একসঙ্গে লাগিয়ে দেয় রান্না করার জন্য। এরপরেই মালে তার হাজবেন্ডকে ডাকতে শুরু করে, কিন্তু উপর থেকে কোনো রেসপন্সই করে না। এরপর মালে তাড়াতাড়ি করে ব্যাগ বানিয়ে ফেলে। তো এই শালায় রাজকুমারের সঙ্গে প্রেম করতো। তখনই রাজা গোসল করতেছিল, আর এইদিকে এই শালায় ট্যাপ বন্ধ করে দেয়, যার কারণে গোসল করার সময় রাজার ঝর্ণা বন্ধ হয়ে যায়। তখনই রাজা মালটাকে ধরার জন্য বলে, এরপর ড্রাগনকে ফাঁসানোর জন্য স্বর্ণের লোভ দেখায়, কিন্তু ড্রাগনের চোখ রাজকুমারীর দিকে যায়।
কন্ট্রোল।
ড্রাগনের এরকম কথা শুনে রাজকুমারের কলজের ভেতরে পানি নাই। তো যেই ভাবার সেই কাজ, মালটাকে উঠিয়ে নিয়ে চলে যায়। তো ইঁদুর পালিয়ে আস্তে আস্তে করে বিড়ালের মুখে ঢুকে। এরপর ইঁদুর দৌড়ে এসে যখন গর্তের ভিতরে ঢুকতে যায়, না মানে এমন ভয় পায় যে সাথে সাথেই অজ্ঞান হয়ে গেছে।
অসাধারণ। ওহো।
এরপর যখন বিড়ালটা ইঁদুরটাকে ধরে মুখের সামনে নিয়ে আসে, তখন দেখে যে ইঁদুরটা দাঁতে লেগে গেছে।
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
এইটা বলার সাথে সাথে ইঁদুরের দাঁতে লাগা বন্ধ হয়ে যায়। এমন করে বিড়াল ও ইঁদুরের মাঝে বন্ধুত্ব হয়ে যায়। বন্ধুত্ব হওয়ার পরে ইঁদুরটাকে একটা কেক বের করে দেয়। এমন করে বিড়ালটা ইঁদুরটারে খাবারের লোভ দেখাইতেছে।
এটা কি কোনো কথা?
তো যখন কেক দেখাইতে শুরু করে তখন হ্যাঁ হ্যাঁ বলতে শুরু করে। এরপর ইঁদুর তার বন্ধুদেরকে বলতে শুরু করে যে আমার একটা বিড়ালের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছে, বিড়াল কিন্তু আমার কেক খাওয়াবে, তোরা যদি কেউ যাইতে চাও তাহলে তোদের খাওয়াবে। মানে ইঁদুর তার বন্ধুদেরকে এমন ভাবে বলতেছে যেটা শোনার পর তার বন্ধুদের মনে কেক খাওয়ার জন্য লোভ জেগে যায়। কিন্তু এইটা আবার বিড়াল পিছন থেকে শুনে ফেলে। তো গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। তো বিড়ালটাকে শিক্ষা দেওয়ার জন্য এইদিকে ইঁদুরের দল অস্ত্র বানাইতেছে।
বলিস কি?
এইখানে বিড়ালের একটা ম্যাপ তৈরি করেছে। এই ম্যাপে শেখানো হইতেছে যে বিড়ালের কোথায় কোথায় অ্যাটাক করা হবে।
সাধারণ। ওহো।
তো এখন ইঁদুরের অস্ত্র বা সেনাবাহিনী তৈরি করা শেষ।
ভালোর পথে পালাবি কত?
মানে জুম করে নিশানা করতেছে। কিরে ভাই, গুলি করবে নাকি? বুঝতাছি, দাঁত দিয়ে লেজ চিপা দিবে।
কত দূর পালাবি পালা, তোকে দেখাইতেছি মজা।
তো এখন গোল গোল করে দুজনে ঘুরতে শুরু করে। এক মিনিট, এটা চুল কাটা মেশিন না?
হ্যাঁ।
কি বুঝলেন, ইঁদুরগুলো বিড়ালটাকে তাড়িয়ে দম নিল। গাইস, এরা হইতেছে ডাইনোসরের প্রজাতি। যাই হোক, এই শুকর নাচতে নাচতে তার পোষা কুকুরের কাছে চলে আসে। বাপ রে বাপ, এই মালে কি পুষে রাখছে! এই বলদে ডাইনোসরের সঙ্গে এমন আচরণ করতেছে, মানে ডাইনোসর হইতেছে তার একটা পোষা কুত্তা।
বলিস কি?
এরপর ডাইনোসর এই দিকে লেজ লড়াতেই ভূমিকম্প শুরু হয়ে যায়। ভূমিকম্পে এত জোরে কাঁপাকাঁপি হয় যে এর তো জাঙ্গেই বের হয়ে যায়। যাই হোক, এই মালে যাইতেছিল আবার ডাইনোসর শিকার করতে, কিন্তু তখনই ওপর দিক থেকে একটা ভয়ঙ্কর ডাইনোসর হেঁটে চলে আসে।
আবারও একটা কাগজ নিয়ে উপরে উঠে যায়, মানে এই কাগজে ব্যাংকার খোলার পাসওয়ার্ড ছিল। তো বাচ্চারা ব্যাংকার খুলতেছিল আর পিছন থেকে হাঁসটা চলে আসে। তখনই হাঁসটা দেখতে পায় বাচ্চারা তার মাল করে সব বের করে ফেলছে।
আমার মতো হতে চাও?
मैंने कुछ नहीं किया।
তোদের এত বড় সাহস, তোর আমার ব্যাংকার চুরি করিস?
কি বলবো।
এরপরের দিন হাঁসটা আবারও ঘুম পাড়তেছিল, তখনই হাঁসের বাচ্চারা হাঁসের ব্যাংকারটা চুরি করতে চলে আসে। তো ব্যাংকারের উপরে দুই হাত ছিল, যে দুই হাতে বড়শি দিয়ে সরিয়ে দেয়।
অসাধারণ।
এখন বড়শি দিয়ে যখনই ব্যাংকারটা উপরে তুলতে যাইতেছিল তখনই হাঁসটা আবারও দুই হাত দিয়ে ধরে ফেলে। এরপর যখনই বড়শি জোরে টান দেয় তখনই উপরে উঠে পড়ে।
আমার কাছে কোনো ব্যাপারই না।
আরে क्या हुआ बेटा?
बाल बाल बच गया रे देवा।
ये सब क्या देखना पड़ रहा है?
আমারে মাফ করে দে হুজুর, আমার ভুল হয়ে গেছে।
বয়স আমার বেশি না।